সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২৯শে নভেম্বর শুক্রবার। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আস্তে আস্তে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ আকারে রূপান্তরিত হয়ে গেছে। এখনও কিন্তু ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়নি, ঘূর্ণিঝড় কিন্তু এখনও পর্যন্ত তৈরি হয়নি বঙ্গোপসাগরে। আজকে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় ফেঙ্গালে পরিণত হবে এই গভীর নিম্নচাপ। তার সর্বোচ্চ গতিবেগ থাকবে ১১০ কিলোমিটার সর্বোচ্চ, যা চেন্নাই পুদুচেরির মাঝখানে কিন্তু ল্যান্ডফল করবে। তার কিন্তু সর্বোচ্চ গতিবেগ থাকবে, আবারও বলছি, ১১০ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গে ৫ জেলায় থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা, বাংলাদেশের কিন্তু ৩ জেলায় থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, আজকের আবহাওয়া কেমন থাকবে, আগামী ৫ দিনের আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা, প্রবল হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কবে থেকে সেটা হবে সেটাও আপনাদেরকে বিস্তারিত জানাবো। অবশ্যই কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে আবারও বলছি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আবহাওয়ার আপডেটটা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যেটা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি, সাইক্লোনের যে যেটা সেন্টার সেটা কিন্তু ঠিক এইখানটায় অবস্থান করছে। তার যে সর্বোচ্চ গতিবেগ ১১০ কিলোমিটার। আমরা যদি একটু ট্র্যাক করি, দেখুন আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টি শক্তি বৃদ্ধি করছে। আর এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি হবে দক্ষিণ ভারতে, বন্যার সতর্কবার্তা জারি থাকছে। দক্ষিণ ভারতে থাকছে লাল সতর্কবার্তা। যারা এখন দক্ষিণবঙ্গে মানে দক্ষিণ ভারতে চিকিৎসা করাতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক হয়ে যান, কারণ ঘূর্ণিঝড় কিন্তু আসছে। ঘূর্ণিঝড় শক্তি বৃদ্ধি করলো, ঘূর্ণিঝড় কিন্তু কালকেও যেটা শক্তি বৃদ্ধি করেনি আজকে কিন্তু তা ডবল শক্তি বৃদ্ধি করলো, যেটা ৪০ থেকে ৫০ ছিল কিলোমিটার ঘন্টা, সেটা কিন্তু ১০০ কিলোমিটার কাছাকাছি এখন হয়ে যাচ্ছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সতর্কবার্তা থাকছে দক্ষিণ ভারতে সেটা। আর আমাদের দক্ষিণবঙ্গে বজ্রপাতের সতর্কবার্তা ছিল না, কিন্তু কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুতের সতর্কবার্তা থাকছে। এবং কলকাতার আবহাওয়া কিন্তু মেঘলা আকাশ রয়েছে। কলকাতা, আমাদের এদিকে পূর্ব মেদিনীপুর, মজিলপুর, বারুইপুর হালকা মেঘলা হালকা রোদ, উলুবেড়িয়া, তারপরে গোসাবা, এসব জায়গায় মেঘলা আকাশ রয়েছে। আস্তে আস্তে পুরোটাই মেঘলা হবে। কালকের থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, কালকে থেকে কিন্তু প্রবল বৃষ্টি হবে আমাদের দক্ষিণ ভারতে এবং আমাদের দক্ষিণবঙ্গে। তো বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাত কিন্তু ভালোই আছে। দেখুন আমরা ইনফ্রারেড মোডেও দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টিপাতে এখন যেটা দাপট সেটা চেন্নাই, নেলোরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত আস্তে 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 প্রবেশ করছে, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ ফেঙ্গাল। ফেঙ্গাল শব্দ যেটা রয়েছে সেটা সৌদি আরবিয়া দিয়েছে, আমরা যেটাকে ফেঙ্গালও বলি, সেটা ছত্রাক হিসাবেও আমরা ধরি, ফেঙ্গাল, ফাঙ্গাল বা ফানজাল বলে অনেককেও উচ্চারণ করছে। আসল যেটা উচ্চারণ হবে FENGAL, Fengal বা ফাঙ্গাল, এই দুটো উচ্চারণ আমরা দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়ের নাম দিবে হচ্ছে সৌদি আরবিয়া। এখনও পর্যন্ত কিন্তু ঘূর্ণিঝড় এখনও হয়নি, ডিপ ডিপ্রেশন রূপেই এখন রয়েছে, যেহেতু তার সর্বোচ্চ এখন গতিবেগ থাকছে 70 কিলোমিটার ঘন্টা, যেটা যখন 90 কিলোমিটার বা 80 কিলোমিটার চলে আসবে তখনও কিন্তু এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। সমুদ্রের জলের উষ্ণতার অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড়ে শক্তি বৃদ্ধি করে। ঘূর্ণিঝড় কতটা বড় হবে, ঘূর্ণিঝড় কতটা শক্তি হবে সেটা কিন্তু সমুদ্রের জলের উপরেই আমরা ডিপেন্ড করতে পারি। সমুদ্রের জল যতটাই গরম থাকবে ততটাই কিন্তু শক্তিশালী হবে ঘূর্ণিঝড়। যত দক্ষিণ ভারতের দিকে এগোচ্ছে ততটাই কিন্তু শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপ। তো এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে যেটা সম্ভাবনা ছিল না প্রথমে, তো আমরা যেটা জানছিলাম যে ঘূর্ণিঝড় হচ্ছে না, কিন্তু আজকের আপডেট পুরোপুরি চেঞ্জ, আজকের আপডেট কিন্তু পুরোপুরি আলাদা। কারণ কি দেখুন, এটা ডিপ ডিপ্রেশন রূপে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছিল কিন্তু চেন্নাই, কিন্তু এটা আজকে এবং কালকে মধ্যরাতে কিন্তু অনেকটা শক্তিশালী হচ্ছে। আজকে সারাদিন কিন্তু সে শক্তি অর্জন করবে, সারাদিন সে জলীয় বাষ্প সংগ্রহ করে কালকে দুপুরের দিকে পুরোপুরিভাবে ল্যান্ডফল করে যাবে। সকাল থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করবে চেন্নাইয়ের দিকে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন হাওয়ার গাস্টিংটা দেখব, তারপরে আমি আপনাদেরকে জানাচ্ছি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। আর একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখছি, আগামী শুক্রবার থেকে প্রবল হাড় কাঁপানো শীতে কাঁপতে চলেছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ, ধানবাদ, ঝাড়খণ্ড, এলাহাবাদ, দিল্লি, গোয়ালিয়র, যোধপুর, কাশ্মীর, ইউপি, তারপর হচ্ছে বেরেলি, দিল্লি, খুলনা সমস্ত অঞ্চলে প্রবল ঠান্ডা পড়তে চলেছে। ডিসেম্বরের প্রথমেই শীতের কাবু হবে পশ্চিমবঙ্গবাসী। কারণ বলছি, সেখানে তাপমাত্রা হবে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। তো বুঝতে পারছেন জানুয়ারিতে কী অবস্থা হতে পারে। এই বছর যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়তে চলেছে, এবছর লানিনার সৃষ্টি হচ্ছে, এর প্রভাবে শীতল বায়ু আরও ভাব প্রবেশ করবে। আমি আবারও আপনাদেরকে বলে রাখছি, দেখুন এদিকে ঘূর্ণিঝড়ে যে আমরা <clears throat> শুধু যে হাওয়ার গতিবেগ মাপছি, 50 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নিচ্ছে, 50 কিলোমিটার অ্যাচিভ করে নিচ্ছে। কালকে সেটি 50 কিলোমিটারের বেশি হয়ে যাবে, যেটা সম্ভাবনা দেখতে পাচ্ছি 52 কিলোমিটার ঘন্টায়, 52 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই অ্যাচিভ করে নিচ্ছে 50 কিলোমিটার। যখন ল্যান্ডফল করবে তখন তার সর্বোচ্চ গতিবেগ আমি কত হবে সেটা বলে দিচ্ছি, সেটা সর্বোচ্চ গতিবেগ হবে 61 কিলোমিটার, মানে হাওয়ার গাস্টিং বলছি না, গাস্টিং 100 কিলোমিটার কাছাকাছি চলে যাবে। যদি আমরা গাস্টিংয়ে যাই তাহলে আমরা বুঝতে পারবো কীরকম পরিবর্তন আসতে পারে। তো আমি আপনাদেরকে গাস্টিংয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমরা গাস্টিংয়ে দেখতে পাচ্ছি প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি ল্যান্ডফল করবে, কিলোমিটার 91, 92, 100 কিলোমিটারের কাছাকাছি। কালকে আরও শক্তি বৃদ্ধি করবে, কালকে অনেকটাই পরিবর্তন আসবে। ঠিক মারাসানাম আর কালেপাম বলে অঞ্চলটা আছে, সেই অঞ্চলে কিন্তু ল্যান্ডফল করছে এই ঘূর্ণিঝড়। আর ঘূর্ণিঝড় সকাল 10টা থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করবে, দুপুরের মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শেষ করে ফেলবে, যেটা আমরা আজকের আপডেটে পাচ্ছি। একটু পরিবর্তন আসতে পারে। ভয়ঙ্কর এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে, যেটা ঘূর্ণিঝড় হওয়ার কথা ছিল না সেটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করলো। সেটি কিন্তু একটা মোটামুটি ক্যাটাগরি 1-এর সাইক্লোন বা টাইফুন বলুন, সেই ঘূর্ণিঝড় আস্তে আস্তে ল্যান্ডফল করবে চেন্নাই আর পুডুচেরির মাঝখান অঞ্চলে।
এখানে কোনো কিছু সেরকম কোনো জঙ্গল বা কোনো কিছু বন ইসে নেই বা পাইনের জঙ্গল সহ যেটাতে একটু শক্তি ক্ষয় করবে, সেটা এখানে হবে না পুরোপুরিভাবে। মোটামুটি মানে এই অঞ্চলটায় যখন প্রবেশ করবে 62 কিলোমিটার প্রতি ঘন্টায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আবার সোজাসুজি দক্ষিণবঙ্গের দিকে আসবো। দক্ষিণবঙ্গে কিন্তু যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, দেখুন প্রচণ্ড বৃষ্টি আসছে, এটা দেখতে পাচ্ছি। শিয়ালদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, মিজিরপুর, গোসাবাস, বাংলাদেশের শ্যামনগর, তারপরে পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, বারুইপুর, তারপরে হচ্ছে এদিকে এদিকে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, তারপরে হচ্ছে বিষ্ণুপুর, বজবজ, বাগনান, উলুবেড়িয়া, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, ময়না, শিবং, মহিষাদল, তারপরে এদিকে হচ্ছে শিয়ালদা, নয়াগ্রাম, দাঁতন থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তার ভালোই বৃষ্টিপাত থাকছে এই অঞ্চলগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আসছে, আর দক্ষিণবঙ্গে ভালোই কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আর আমরা যদি মোটামুটি ক্লাউডসে যাই তাহলে আমরা আরও বিশ্লেষণ করতে পারবো। দেখুন ক্লাউডসে যখন যাব তাহলে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার, কালকে শনিবার, শনিবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। শনিবার থেকে বৃষ্টিপাত হবে, শুক্রবার মধ্যরাত থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। শনিবার সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে মিজিলপুর, দুর্গাবা, তারপরে হলদিয়া, তারপরে মহিষাদল, ডায়মন্ড হারবার, মিজিলপুর, তারপরে হচ্ছে বিচকুল, এগরা, মোহনপুর, তারপরে হচ্ছে কন্টাই, দীঘা, মন্দারমণি, খেজুরি, এসব অঞ্চলে থাকবে। পাথর প্রতিমা, সুন্দরবন অঞ্চলে ভালোই বৃষ্টিপাত থাকছে। তারপরে 8টা 9টার সময় আরও বৃষ্টিপাতটা বাড়বে হলদিয়া অঞ্চলে, তখন তমলুক, মেদিনীপুর, কলকাতাতেও ভারী বৃষ্টি থাকবে কালকে। বালিচক, খড়গপুর, তারপরে হচ্ছে গোপীবল্লভপুর, গোসাবা, হাবড়া, চন্দননগর সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হবে, দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত হবে যে মেদিনীপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগলপুর, শিবগাঁও, এগরা, কন্টাই, খেজুরি। আমি প্রথম থেকে আপডেট দিয়ে আসছিলাম যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে হচ্ছে আর এটা হবে। আর এদিকে বৃষ্টিপাত হলদিয়া, তারপর হচ্ছে মেদিনীপুর, গোসাবা, বারুইপুর সমস্ত অঞ্চলে কিন্তু থাকছে বৃষ্টিপাত। এদিকে হচ্ছে পাঁশকুড়া পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে ডায়মন্ড হারবার দিকে অঞ্চলে ভারী বৃষ্টি। তারপরে এদিকে হচ্ছে দুর্গাচক, মথুরাপুর, হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, শ্যামনগর, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, বরিশাল, শ্যামনগর সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। এদিকে বৃষ্টিপাত কিন্তু ভালোই বৃষ্টিপাত থাকছে চেন্নাই, পুদুচেরি, বেলোর, নেলোর, তারপরে হচ্ছে তিরুপতি, তারপরে ওদিকে চেন্নাই, তারপরে তিরুবনন্তপুরম সমস্ত অঞ্চলে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তারপরে হচ্ছে এখানে বেঙ্গালুরু সমস্ত হচ্ছে, কোয়েম্বাটোরও বৃষ্টিপাত হচ্ছে। মোটামুটি 250 থেকে 300 মিলিমিটার বৃষ্টি হবে। কলকাতায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হবে।
আর দক্ষিণ ভারতে বন্যার সতর্কবার্তা করা হলো। দক্ষিণ ভারতে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে, দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টি হবে, আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলবে। তো দক্ষিণ ভারতে বন্যার সতর্কবার্তা জারি হচ্ছে, যারা চিকিৎসা করাতে যাচ্ছেন তারা কিন্তু সতর্ক হয়ে যান। দক্ষিণ ভারতে ফ্ল্যাশ ফ্লাড হতে পারে, দক্ষিণ ভারতে বন্যার সম্ভাবনা থাকছে, অধিক বৃষ্টি হয়ে যাবে, কম সময়ে অল্প সময় বেশি বৃষ্টি হবে, ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা আসছে, হঠাৎ করে জলের বৃদ্ধি হবে, সমুদ্রের জলোচ্ছ্বাস 5 মিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। চাষি ভাইরা, মৎস্যজীবী ভাইরা যারা যারা দেখছেন অবশ্যই সতর্ক থাকুন, সতর্ক সবাইকে রাখুন। আর এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, টেম্পারেচারটা কিন্তু অনেকটাই ডাউন হচ্ছে, যেটা আমরা দেখতে পাবো আগামী শুক্রবার থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ে যাচ্ছে বন্ধুরা। যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে, 12 ডিগ্রি মালদাতে, 13 ডিগ্রি কলকাতাতে, 17 ডিগ্রি ধানবাদে 13, শিলিগুড়িতে 14, পূর্ণিয়াতে 11, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরের দিকে কিন্তু তাপমাত্রা অধিকভাবে নামবে। শুক্রবার শনিবার থেকে কিন্তু প্রবল ঠান্ডা পড়ে যাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 2টো 3টে 4টার সময় যেটা আপনি দেখতে পাচ্ছি 11 ডিগ্রি, 10 ডিগ্রি কাছাকাছি, 9 ডিগ্রি কাছাকাছি সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, তারপরে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু 12-13 ডিগ্রি কাছাকাছি চলে আসছে। বর্ধমানে 12 ডিগ্রি, এদিকে চিকা বলে একটা অঞ্চল আছে সেখানে 3 ডিগ্রি সেলসিয়াস, আজওয়েল এখানে হচ্ছে ত্রিপুরাতে, শিলংয়ে 9 ডিগ্রি সেলসিয়াস, মানে আসামেও কিন্তু হেভি যেটা থাকছে এক্সট্রিম উইন্ড যেটা থাকার সম্ভাবনা আছে, কোল্ড উইন্ড যেটা আমরা বলি, ঠান্ডা শীতল বায়ু, সেটা আসামের দিকে কিন্তু বেশি আপনারা বুঝতে পারবেন। এদিকে পূর্ণিয়ার দিকে কিন্তু প্রবল ঠান্ডা পড়ে যাবে। ভালোই আমরা ঠান্ডা পাচ্ছি শুক্রবার থেকে শনিবার থেকে, যেখানে আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখুন, সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস, তারপরে গোরখপুরে 9 ডিগ্রি দেখুন, এদিকে ফারুখাবাদে 9 ডিগ্রি, বেরেলিতে 8 ডিগ্রি, চণ্ডীগড়ে 9 ডিগ্রি, তারপরে কুর্নালে তারপরে 8 ডিগ্রি, দিল্লিতে 11 ডিগ্রি। এই অঞ্চলগুলোতে ঠান্ডা থাকছে। দেখুন এই অঞ্চলগুলোতে কোথা থেকে ঠান্ডাটা থাকছে আমি আপনাদেরকে দেখুন ঠিক এই অঞ্চলটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই অঞ্চলটাতে ঠান্ডা থাকছে উপরের দিকে, ভারতবর্ষের ঠিক মধ্য ভারতের উপরের দিকে ভালোই কিন্তু আমরা ঠান্ডা পাচ্ছি। তাছাড়া এই বেশি বৃষ্টিপাত তখন চলেই আসবে। তারপরে কাটোয়া, মেহেরপুর, যশোর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, কাটোয়াতেও কিন্তু একদম সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পাচ্ছি। এবার 9 থেকে 11 ডিগ্রি সর্বোচ্চ, মানে 800 ডিগ্রি থেকে শুরু করে 24 ডিগ্রি হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা, আর সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 10 থেকে 9, 10 ডিগ্রি, 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই কিন্তু 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা পাচ্ছি। তাহলে আমরা যদি ট্র্যাক করি তাহলে আমরা বুঝতে পারবো 2টো 3টার সময় আমরা দেখব, 3টার সময় 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা পাচ্ছি, করণদিঘি 10 ডিগ্রি, তারপরে ইসলামপুরে 10 ডিগ্রি। তাহলে আমরা পাচ্ছি ভালোই ঠান্ডা, প্রবল হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু পশ্চিমবঙ্গে আসতে চলেছে। তখন কলকাতা 13 ডিগ্রি, 14 ডিগ্রি কাছাকাছি, তমলুক, আরামবাগ, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সমস্ত অঞ্চলে থাকছে। শিলংয়ে 5 ডিগ্রি, এদিকে উত্তরবঙ্গের দিকে কতটা ঠান্ডা পড়ে যাচ্ছে, 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, 10 ডিগ্রি সেলসিয়াস, এবং সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে। বুঝতে পারছেন কতটা তাপমাত্রা পরিবর্তন আসছে। দেখুন পরে মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তখন তাপমাত্রা কিন্তু দেখুন 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে, 9 ডিগ্রি, 10 ডিগ্রি। বুঝতে পারছেন প্রবল কিন্তু ঠান্ডা পড়ছে, আর প্রবল ঠান্ডা এবার পড়বেও। আর আমরা দেখতে পাচ্ছি উপকূল বরাবর অঞ্চলেও কিন্তু 9 ডিগ্রি, 10 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। দেখুন ডায়মন্ড মহিষাদলে 9 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 9 ডিগ্রি, 9 ডিগ্রি মানে কতটা কম, একদম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে 9 ডিগ্রি। বাংলাদেশের সেম একই সম্ভাবনা আছে, বাংলাদেশে কোনো পরিবর্তন নেই। বাংলাদেশে যেটা আবহাওয়া আমাদের পশ্চিমবঙ্গের ওটা আবহাওয়া, পশ্চিমবঙ্গে যেটা আছে বাংলাদেশে সেটাই থাকবে। শুক্রবারে দেখুন আরও কিন্তু নামবে। এবার জানুয়ারিতে কিন্তু রেকর্ড তাপমাত্রা আমরা দেখতে পাবো। জানুয়ারিতে সেটা সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার সেটা কিন্তু খুব কম সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এখন আরও বেশি হলো। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবে। আর যেটা বলছি আজকের মতন পরিবর্তন যেটা আছে, ঘূর্ণিঝড় কিন্তু হচ্ছে, ঘূর্ণিঝড় ফেঙ্গাল। আর ঘূর্ণিঝড় আস্তে আস্তে।